যদি ভিডিওটা এমন হতো কেমন হতো, কোনো কথা নেই, শুধু কাজ। যদি জীবনটা এমন হতো কেমন হতো, কোনো কাজ নেই, শুধু কথা আর গল্প। <laughs> কোনোটাই হয় না, সম্ভব নয়। আজকে আমার হেসেলে হচ্ছে প্রথমেই একদম সাত সকালেই হচ্ছে ম্যাগি। তোমরা তো আমার এতদিনকার সঙ্গী, ম্যাগি ট্যাগি সকালবেলা একদমই হয় না, দেখেছো তো? রুটি হয়, বেশিরভাগ দিনই রুটি হয়। যেদিনকে রুটি করতে পারি না সেদিনকে কর্নফ্লেক্স আনা আছে, ওটস আনা আছে, ওই দিয়েই বাপ ব্যাটার খাওয়া হয়ে যায়। আমি যা হোক পারি একটা কিছু খেয়ে নিই। কিন্তু আজকে আমার ঘরে সাত সকালই হচ্ছে ম্যাগি। কুচুম যাবে প্র্যাকটিসে, কেননা কালকে শনিবার, কালকে একটা প্র্যাকটিস করবে আর রবিবার দিনও একটা প্র্যাকটিস করবে। আজকে একটা প্র্যাকটিস করে আসবে। আজকে যেহেতু সকালবেলায় পড়া নেই, কোনো টিউশন নেই, তাই একটুখানি বাঁধাকপি কোটা ছিল সেদিনে, অল্প করেই বাঁধাকপি কোটা ছিল। ওই সন্ধ্যাবেলায় এক একদিন চাউমিন করি, এই বাঁধাকপি গাজর টাজরগুলো দিয়ে দিই, তাহলে ব্যাটা ওই দিয়ে খা মানে খেয়ে নেয়। ওগুলো তো না হলে খুব একটা বেশি আম মানে খায়, খায় না বলে ভুল হবে, কুচুমটা আমার সবই খায়, কিন্তু এই যে তোমার এই চাউমিনেতে আর ম্যাগিতে সেই জিনিসগুলো দিলে আবার খুব একটা খেতে চায় না। গজ গজ ডিম দাও, পেঁয়াজ দাও, ব্যাস সেটাই ভালো। কিন্তু আমি তো শূন্যবেলা নই, আমি সমস্ত আনাজপাতি দিয়ে খাইয়ে দিই আর খেয়েও নেয়। এদিকে দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, দুটো ডিম সিদ্ধ আর ম্যাগি দিয়ে দেবো। মানে এই ম্যাগিটা শুধু ও খাবে না, ওর বাবা খাবে, মাসিমণি খাবে। আমি আর ভালোবাসি না ম্যাগি খেতে, আমি যা হোক পারবো খেয়ে নেবো। তবে এখন খাবার সিন অনেক দেরি, অনেক দেরি। কুচুমটা বেরিয়ে যাবে, তারপর আমরা চা খাবো, চাটা খাবো, খেয়ে টেয়ে কাপড় কাচতে যাবো। কাপড় টাপড় খেয়েছে এসে তারপরে, হ্যাঁ এখন ওপরতলার কাজ বাকি আছে, ওপরতলার কাজ করব, তারপরে অন্যান্য কাজ, বুঝতে পারলে? চলো, ম্যাগি তো দু মিনিটের ব্যাপার, সত্যি দু মিনিট লাগে। হয়ে গেছে, একটু শুধু বাদাম দিয়ে দেবো।
সুপ্রভাত, সাক্ষাৎ একবার সুপ্রভাত। আজ হচ্ছে শুক্রবার, অনেক কটা কাজ ভেবেছিলাম করব, মানে প্ল্যানে ছিল, কিন্তু হবে না। মিস্ত্রি লাগার কথা আছে আজকে থেকে, মিস্ত্রিকে ফোনও করা হয়েছে গতকাল, ওরা বলেছে হ্যাঁ লাগবো, কিন্তু মিস্ত্রিদের কথা তো জানো তো, মানে লাগবো বলে আবার অন্য জায়গায় পালাবে। কিন্তু আজকে আসার কথা আছে, এলে বাগানটা লাগা হবে। আর জামা কাপড়গুলো কেচে ওই দিকটাই দিই, ওই দিকটাই দিলে মিস্ত্রিরা যাতায়াত করতে পারবে না, ওই জন্য জামা কাপড়গুলো মানে দেড় বালতি ভিজিয়ে রেখে দিয়েছি, ওটাকে কেচে ওপরে দিয়ে দেবো। মানে ভিজিয়ে রেখে দিয়েছি মানে অর্ধেকটা কাঁচা হয়ে গেছে। তারপরে এবার তোমার মানে যেহেতু মাসিমণি পুজোটা করে নিল, আমি বললাম না ওপরে দিয়ে চলে আসি, ওপরে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর পিছনটা শুকোতে চায় না, পিছনটা রোদ থাকে না একদম। ওই সকালবেলা এক ঝমকা একটু রোদ বেরোয়, তারপরে রোদ পালায়, কেননা ওই আম গাছটার জন্য রোদটা আসতে পারে না, বুঝলে। আর আমার মায়ের ওখানে মাকে সকালবেলা ফোন করেছি, বলছে আমাদের এখানে মনসা পুজো আছে, কি একটা মন্দির আছে ওখানে, মন্দির হয়েছে না কি হয়েছে জানি না, মনসা পুজো আছে। হ্যাঁ বললাম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কত মানে কতক্ষণ কথাবার্তা হলো, হয়ে এবার অন্যান্য কাজে লাগতে হবে। যাকে ফাইনালি আজকে থেকে বাগানটা লাগা হচ্ছে। বাগানটা গত বছরই কর মানে করা হবে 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 করে, দেখো সময় উনি যতক্ষণ না চাইবেন তোমার জীবনে ততক্ষণ কিছু হবে না। আমরা চাওয়ার কি বলো, বুঝলে? তাহলে চালা।
তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগবে, শ্রাবণী তোমার তো ওয়াশিং মেশিন আছে, তুমি আবার হাতে কাচবে? প্রভুর জামাগুলো এই কলাটের কাছে, হাতার কাছে এমন নোংরা হয়ে থাকে না, ওইগুলো হাতে করে না কাচলে হয় না। ওই রকম কিছু ধরনের কুচুমের আর ওর জামা আমি হাতে করে একটু রগড়ে রগড়ে কাচি। হ্যাঁ, ওগুলো ঠিক মেশিনে দিলে না ঠিক যেন মনে হয় কাচার পর মনে হবে যেন কি মানে সত্যি সত্যি কাচলাম তো, হ্যাঁ একটা মনের শান্তি। যতদিন পারছি করছি, তারপরে যখন পারবো না তখন দেবো মেশিনে পুড়ে। সত্যি কথা, একদম সত্যি কথা, যতদিন পারছি দুটো হাতকে সচল রাখতে পারছি। তবে হ্যাঁ, এখন দেখেছি এই কাজগুলো করতে গেলে অনেকটা নিজের জন্য সময় বেরোচ্ছে না। তবে এই কাজগুলো আস্তে আস্তে আমার মা খুব বকা দিচ্ছে, এই কাজগুলো তুই এবার বন্ধ কর, এই কাজগুলো এবার মেশিন এসে গেছে, ওই একটা অভ্যাস হয়ে গেছে না। কিন্তু না, দেখছি নিজের জন্য একটুখানি সময় বার করতে হবে। আর এই দেখো, সেদিনকে এই কাপড়টা তোমরা বলেছিলে না কাপড়টা দেখতে ভালো, কিন্তু কাপড়টা আড়েতে ছোট, লম্বাতে মোটামুটি ঠিক আছে, আড়েতে ছোট। কাপড় দেখবে লম্বায় আড়ে একটুখানি মানে কি বলবো সচল বচলে না হলে না ভালো লাগে না। তো যাই হোক, এটা একটুখানি সেদিনকে জল কাচা করে দিয়েছিলাম, জল কাচা করা ছিল না কাপড়টা, খুব মনে হচ্ছে জল কাচা করা ছিল না, কাপড়টা জল কাচা করে দিলাম। জল কাচা করে দিয়ে সেদিন থেকে তুলবো তুলবো করে তোলা আর হচ্ছে না। আর এই ঘরটা না, এই ঘরটা কি না হয়, কুচুম পড়তে বসে, জামা কাপড় নিয়ে এসে ডাংচুপুরি করে রেখে দিই মাঝে মাঝে। কাল থেকেই ডাংচুপুরি করা আছে জামা কাপড়গুলো, জামা কাপড়গুলো তোলা হচ্ছে না। তারপরে আমি আবার সন্ধ্যাবেলায় এখানটাতে একটুখানি বসি, বসে একটুখানি গান করি। ওপরে গান করতাম, কিন্তু ওপরে গান করতে গেলে কি হয় বলো তো, নিচের তলাটা তো পুরো ফাঁকা থাকে, নিচে থেকে কেউ ডাকুক বা নিচেতে কোনো দরকার হোক বা একটা কিছু রান্না করতে চাপিয়ে দিয়েছি, তখন ওই ওপর থেকে ওঠানামা করতে হয়, ও ওই সময়টা হয় না। ওই জন্য হারমোনিয়ামটাকে না এই ঘরে আমি নিয়ে চলে এসেছি।
তোমরা হয়তো বলবে হারমোনিয়াম আর দেখিও না তো, হারমোনিয়াম নিয়ে গান শোনায় না কিছু নয়, হারমোনিয়াম দেখাচ্ছে। প্রায় ভাবি সন্ধ্যাবেলা যখন গান নিয়ে বসে এক একদিন, সেদিনকে যা করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা দুটো গান বা একটুখানি করে গান, কিন্তু হয় না, ওই এলোথেলো চুল, তারপরে মানে কি বলবো, তখন আর ক্যামেরাটা হাত দিতে ভালো লাগে না। চলো ফাইনালি তার মানে আমার বাগানের যে রূপটা আমি দিতে চাইছিলাম এতদিন ধরে সেটা বাস্তবায়িত হচ্ছে। আর দেখো প্রভুর নাচা নাচে শুধু দেখো, ও ব্যক্তি মনে হয় দুদিন ছুটি নিয়েছে, কোথাও আর যাবে না। আমাকে বলছে এক্সট্রা একটা কিষান লেগেছে, আমি বললাম হ্যাঁ বুঝতেই পেরেছি এক্সট্রা একটা কিষান লেগেছে। আর দেখো মোটামুটি এসে ইট পাতা আরম্ভ হয়ে গেছে। তোমাদের তো দেখালাম যে এই দেখো লম মাঝে একটা গেছে, দেখছো ইট গেছে, এই মাঝে গেছে, এই মানে পুরোপুরি বাগানটাকে ভাগ করে নেওয়া হবে। ওদিকে একটা গেছে, মা এদিক দিয়ে একটা যাবে, তারপরে এইবার দেখতেই পাবে, তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারছি না, দেখতেই পাবে। তবে বাগানটা সব বড় বড় গাছগুলো কেটে দিয়ে দেখো পুরো ফাঁকা হয়ে গেছে বাগানটা। সুবল লেগেছে, এই যে হলুদ রঙের গেঞ্জি পরে আছে সুবল লেগেছে। এ হচ্ছে প্রভুর বারো মাসের রাজমিস্ত্রি, বারো মাসের রাজমিস্ত্রি, মানে ও কোথাও কাজ করে না প্রভুর কাছে ছাড়া। প্রভু যেসব কাজ কাজগুলো করে ওখানেই করে। আবার সঞ্জয়ও দেখছি লেগেছে। এই দেখো কালকে মোটামুটি চিত্রটা ভালোভাবে তোমরা বুঝতে পারবে, আজকে হয়তো আমার বেরিয়ে বেরিয়ে দেখানো সম্ভব হবে না। আর এই দেখো সঞ্জয় লেগেছে, সঞ্জয় হচ্ছে <laughs> রাজমিস্ত্রিরও কাজ করে, আমার ওই গ্রিল মিস্ত্রি মানে লোহার কাজগুলো করে। ওই যে সামনে যে ট্রি টপটা আছে, ট্রি স্ট্যান্ডটা, টপ নয় ট্রি স্ট্যান্ডটা আছে, সেটা সঞ্জয় আমাকে বানিয়ে দিয়েছিল। আমি সঞ্জয়ের সঙ্গে কথা বলছি, সঞ্জয় আমাকে তুমি আর একটা বানিয়ে দেবে ওপরে ছাদের জন্য, বলছে আচ্ছা ঠিক আছে। এরকম ইট পেতে উঁচু করে টাইলস বসবে, তার ফলে কি হয় বর্ষাকালে যে বাগানটায় নামা যায় না, কাদা হয়, সেটাও বেশ সুবিধা হবে।
আমি এই মাত্র ফোন করলাম যে আপনাকে মুড়ি বললাম দিতে, দিয়ে গেলেন না। মুড়ি মুড়ি না হলে আমার মা মাসিমণি পাগল হয়ে যাবে। মুড়ি ফুরিয়ে গেছে, মুড়ি ফুরিয়ে গেছে, মুড়ি বল, মুড়ি বল, আর তখনও পুরোইনি, মুড়ি ফুরিয়ে গেছে, মুড়ি বল, মুড়ি বল। ঘরটা একটু অন্ধকার লাগছে দেখেছো?
আমি দুধ চা ছেড়ে দিয়েছি আঠারো বছর হলো, লোকজন এলেই তবে দুধ চা হয়। আর ওর জন্য দানা চাও একটু ভালো দানা চা রেখে দিই। দুধ চা দেবে, দানা চা না দিলে না মানে থিকনেসটা একটু মোটা হয় না। দুধ চা কেমন যেন পাতা চা দিয়ে হয়, ফ্লেভার হয়, সব ঠিক আছে, কিন্তু একটুখানি দানা চা না দিলে ঘনত্বটা ঠিকঠাক আসে না, আর খেতেও ভালো হয় না। পাতা চা দিয়েছি, দানা চা দিয়ে একটুখানি ফুটিয়ে না নিলেও চাটা ভালো হয় না। হয়তো সুবল সঞ্জয় ওরা লেগেছে, ওদের একটুখানি চা দেবো। আর দুধ চা না ফুটলেই আমার না খেতে ইচ্ছা হয়। আমি বললাম যে না একটুখানি খাবো। মাসিমণি বললো আমাকে একটুখানি দিস। আমি বললাম আচ্ছা ঠিক আছে। চায়ের দোকানগুলোর পাশ দিয়ে গেলেই দেখবে যারা চা খেতে ভালোবাসে তাদের একটা নাকে একটা সুন্দর গন্ধ বেরোয়, গন্ধ বেরোয় না? আর দেখো একটুখানি রেখে দিলাম, ওদের দিয়ে আসবো, দিয়ে এসেই একটুখানি খাবো। দুধ চা খাই না নাহলে খুব একটা, কিন্তু ওই যে চোখের সামনে করেছি, আবার একটুখানি রেখে দিই, আবার একটুখানি রাখছি। অন্যদিন কুটে টুটে নিই, আজকে না কুটনোটাও আমার কোটা হয়নি। ওই যে এক সকালবেলায় কি বলবো, সকালবেলায় বাগানে গিয়ে প্ল্যানিং করতে করতেই আমার সময় অনেকটা সময় চলে গেছে, প্রভুর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কালকের কালাকান্দ পুরো সেট হয়ে গেছে। ছোট ছোট ছুরিগুলো কোথায় পাচ্ছি না দেখতে, পাতলা পাতলাগুলো, আনাজ কাটা ছুরিটাই নিয়ে এসেছি। একটুখানি তোমাদের বলা হয়নি, একটু ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম জানো, তাই তাড়াতাড়ি উঠে যায়। চন্দা সা গুল খিলেগা अंगना, सुनी मैया सजेगी सपना, चंदनिया गुल खिलाएगी, चंदनिया गुल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना, देखो ना <laughs> देखो ना तेरे मेरे मिलन की रना, तेरे मेरे मिलन की रना। ঘরের গরুর যখন দুধ হয় তখন কে রুটি দিয়ে খায়, ভাত দিয়ে খায়, মুড়ি দিয়ে খায়, তেমনি ঘরের কালাকান তো একটুখানি মোটা মোটা আর বড় বড় করেছি, বুঝলেন? চালা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে, সেটা যদি বাসি রুটি হয় তা আরোই ভালো। আমি তো বাসি রুটির খদ্দের, এখন আর খাই না, অম্বল হয় বলে। চলো খেয়ে নিই। এখনই বলবে একা একাই খেয়ে নিলে, দিলেও না একটু, এটা তোমাদের জন্য, ঠিক আছে? এটা তোমাদের জন্য। বাবা ডেকে দিচ্ছ?
কারেন্ট না থাকলে, কারেন্ট নেই, সাত সকালেই কারেন্ট চলে গেল। কারেন্ট না থাকলে শীতকালটা মানে অন্ধকার অন্ধকার লাগে, কেন বলো তো? রোদটা এদিকটা থাকে না তো, অন্ধকার অন্ধকার মতো লাগে একদম। কারেন্ট নেই, দেখো এক গাদা জামা কাপড় কেচে নিলাম, তারপরেই ভাবলাম জলটা তুলে নেব। তুমি যেদিনকে দেখবে তোমার মানে তুমি অন্যমনস্ক হয়ে আছো, জল তোলার মানে মানে কি বলবো, জলটা তুলতে হবে, অথচ তুমি অন্যমনস্ক, সেদিনকে দেবে কারেন্টের এরকম অবস্থা। ভয় করছে। এবার মিস্ত্রিরা লেগেছে জানো তো, এবার যদি না জল পাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। টাংতে টাঙ্কে ভাবলাম জলটা পুরো ভর্তি করে নেবো কাচাকুচির পরেই, তোমাদেরকে বললাম, তারপরেই কাচাকুচি করে একদম ওপরে মেলে দিয়ে চলে এসেছি। দেখো কারেন্টটা নেই, কখন গেছে কারেন্টটা, ভয় করছে। এবার যুদ্ধ আরম্ভ হয়ে যাবে। এগুলো হচ্ছে যুদ্ধ, মানে ঠান্ডা যুদ্ধ, জানো না। মিস্ত্রি ডাকবে, জলটা সঙ্গে সঙ্গে কেন তুলে নামনি, সঙ্গে সঙ্গে কেন তুলে নামনি। আরে বাবা, ওইদিকে কাজ করতে করতে এদিকে তো তুলবো তুলবো করে পাঁচ দশ মিনিট এদিক ওদিক হয়ে গেছে, ব্যাস কারেন্ট গেছে পালিয়ে। টেনশন হচ্ছে, টেনশন, ভাল লাগে না, অশান্তি, জানো তো। বাড়ি যেন মনে হয় আমাদের, আমরা কিনেছি, আমরা তৈরি করেছি, সব দায়িত্ব আমাদের, সব। পান থেকে চুন, আমি একবার বলেছিলাম চুন থেকে পান খসলে, তোমরা কে বলেছিলে না গো ওটা চুন থেকে পান নয়, ওটা পান থেকে চুন, পান থেকে চুন খসলেই ব্যাস সব আমাদের দোষ। পান পান থেকে চুন খসা যাবে না, কারেন্টটা নেই, কারেন্টটা এলেই আগে তুলবো জলটা, তারপরে অন্যান্য কাজ।
কুটে কাটে কমপ্লিট করে রেখে দিয়েছি, এটাকে আর চোখে দেখা যাচ্ছে না, এবার পাল্টাতে হবে। আর দেখো সেদিনকে সেদিনকে নয়, হ্যাঁ তোমার শাকগুলো ভাজা করেছি, গোড়াগুলো রেখে দিয়েছিলাম, তার সঙ্গে অল্প একটু শাক রেখে দিয়েছি, তার সঙ্গে কপির ডাঁটা নিয়েছি, তোমার শিম নিয়েছি, ছোটো ছোটো আলু নিয়েছি, আর মূলো নিয়েছি, দিয়ে চচ্চড়ি হবে। এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে হবে, দেখা যাক, একটুখানি ঝোল ঝোল মাখা মাখা করব। আর এদিকে আমাদের মুড়ি খাওয়ার হবে কুমড়োনি, সাতটা আটটা হবে মোট, আর কেউ খায় না, আমি মাসিমণি আর বৌদি, আমি দুটোর বেশি খাবোই না। রান্নার প্রথমে প্রথম রান্নাটা করতে খুব ভাল লাগে বলো, কড়াই তেল দিয়ে একদম প্রথম রান্নাটা, তারপরে আস্তে আস্তে যখন দেখবে মানে দেরি হয়ে যাচ্ছে, শেষের দিকে রান্নাটা আর ধৈর্য থাকে না। এটা বেটে নেব,
তোমরা হয়তো বলবে সকালবেলায় তো ম্যাগি করলে, আবার কুমড়ো নিয়ে কী হবে? আরে ম্যাগিটা অনেকটা দিয়ে দিতে হয়েছে কুচুমকে। কুচুম বলছে মা একা ক্লাবে একা খেতে পারি না, হ্যাঁ কেউ নিয়ে আসে না, কে ওর বাবা বলছে না অনেকটা দাও। অনেকটা দিতে গিয়ে আর মাসিমণিরই একটুখানি আছে, প্রভু একটুখানি আছে, তাছাড়া আর সেরকম মানে আর থাকেনি। আমি বললাম না খেতে তো কিছু হবে, অল্প তেলে ভাই এ কেরামতি করা যায় না। কুমড়োনি বলো বেগুনি বলো, একটু বেশি করে তেল না দিলে হয় না। কিন্তু মাসিমণি বলছে একটু সেঁকে সেঁকে করবি, তোর এখানে এসে তেল বেশি খাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ আমিও দেখলাম যে না সত্যি তোমার পাল্লায় পড়ে পড়ে আমারও তেল বেশি খাওয়া হয়ে যাচ্ছে। ওই করে কুমড়োনি মানে ভেজে মুড়ি খেলাম। এদিকে চাটনি করেছি, চাটনিটা একটা অন্য কড়াই করেছি, সয়াবিন আলু মানে ঝোল ঝোল মাখা মাখা তরকারি করেছি। রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একবারে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে রান্না। আর ওই যে চচ্চড়ি করেছি। আর এখানে সে কালকে মাছ নিয়েছি, তোমরা বললে মাছ নাওনি, কালকে নিয়েছি ওই তো মোরলা মাছ, মোরলা মাছের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে। এই হয়েছে আজকে রান্না।
কাজ করতে পারছে না মশা।
হুম ডিমের পেটি থেকে যাবে ওদিকে। মশা এ হচ্ছে, কাজ করতে পারছে না মিস্ত্রিরা, ডিমের পেটি পুড়িয়ে নিয়ে গেল। এই বিকেলের পর থেকে এত মশার উপদ্রব হয় না, আগে ছিল না কিন্তু এখন এই নতুন নতুন ড্রেনগুলো তৈরি হচ্ছে না এই সরকার থেকে, যে ড্রেনগুলো তো সংস্করণ হচ্ছে না ঠিকঠাক, আমার মনে হয় ওগুলো থেকেই হয় নাকি কে জানে। এত মশা বাপরে, কতক্ষণ আর বাগানে এবার অন্ধকার হয়েই আসছে, আর কাজ প্রায় হয়েই এসেছে ওইদিকে। সেদিনে একটা কমেন্ট এসেছে, আমার খুব হাসি পাচ্ছিল কমেন্টটা পড়ে, যে দিদি আমি গোপাল গোপাল নিয়ে আসবো ভাবছি, কিন্তু অনেকে বলছে গোপাল সেবা করতে গেলে নিরামিষ খেতে হয়। তাতে আমার অনেক কটা লাইক পড়েছে। দেখো, গোপাল সেবা করতে গেলে নিরামিষ খেতে হয়, এই পুজো করতে গেলে নিরামিষ খেতে হয়, ওই পুজো করতে গেলে নিরামিষ খাওয়া ম্যান্ডেটারি। এটা এটা আমাদের কি বলবো, এটা আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই, নেই, আমি জোর গলায় বলছি, কোথাও লেখা নেই। এটা মানুষের মন গড়া। আমাদের খাদ্য সংস্কৃতিতে যখন আছে আমিষ ভক্ষণ, তখন ধর্মের দোহাই দিয়ে জোর করে তুমি ছেড়ে দেবে কেন? তুমি গোপাল যখন সেবা করবে তখন তুমি তোমার ভক্তি দিয়ে সেবা করবে, সম্পূর্ণ উপাসনা দিয়ে উপাচার দিয়ে তুমি সেবা করবে। সেটার সঙ্গে তুমি আমিষ খেলে কি নিরামিষ খেলে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। দেখো, এটা একদমই তোমার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও বলছি, তুমি গোপাল নিয়ে এসে নিরামিষ খাবে কি আমিষ খাবে এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি খেতেই পারো, নিরামিষ খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু আমিষের থেকে অনেক অনেক ভালো।
কিন্তু নিরামিষ তেমনভাবেই খেতে হবে যেগুলো আমাদের শরীরের দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তোমাকে খেতে হবে, নাহলে অসুস্থ হয়ে পড়বে। আর ধর্মের দোহাই দিয়ে তুমি যদি সাইডে রেখে দাও মাছ মাংসকে, মনের বাসনাকে মানে বেঁধে রেখে দিয়ে যে আমার খাবার ইচ্ছা আছে, যেহেতু আমি গোপাল নিয়ে এসেছি বা যেহেতু আমি এই পুজো করছি সেহেতু আমি নিরামিষ খাবো, আমিষ খেলে আমার পাপ হবে, এই যদি মনের মধ্যে রেখে দাও না, এতে ফলটা কিন্তু খারাপই হবে, খুব খারাপ হবে। কেননা নিরামিষ খেয়ে গোপাল সেবা করবে, এতে কতখানি পুণ্য হবে আমি জানি না, আমার জানা নেই। কিন্তু আত্মাকে তুমি যদি কষ্ট দিয়ে তুমি যদি ওইগুলোকে বাদ দিয়ে দাও জীবন থেকে, তাহলে কিন্তু পাপ হবে, পরিষ্কার কথা। তোমার যেদিনই খেতে ইচ্ছা হবে না, একদম ভালো লাগছে না, আস্তে গন্ধ লাগছে, একদমই রুচি হয় না তোমার আমিষ জিনিস খেতে, সেদিনই দেখবে তুমি আস্তে আস্তে জীবন থেকে তোমার চলে যাবে। আর সেদিন তুমি তুমি ঝরঝরে হয়ে যাবে একদম, যে আমার আর ভালোই লাগে না, আমার ওগুলোর দিকে তাকাতে ইচ্ছা হয় না, আমার খেতেও ইচ্ছা হয় না। তখন দেখবে তুমি তখন এগুলো করো তাও ঠিক আছে, কিন্তু মনের বাসনাকে চেপে রেখে দিয়ে এগুলো করা কারোরই উচিত নয়, কখনোই উচিত নয়। আগেকার দিনে তোমার তোমার বিদ্যাসাগর রামমোহনের সময়ে, হ্যাঁ, তখন দেখো বিধবাদের কীরকমভাবে টর্চার করা হতো, কতটা কষ্ট পেয়েছিল তারা, লুকিয়ে লুকিয়ে খেত, কতটা মানে সমাজের চোখে বিশাল অন্যায় করে ফেলেছে, বাড়ির চোখে বিশাল অন্যায় করে ফেলেছে। তাদের এই সন্ধ্যাবেলায় স্নান করা করাতো এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে, ভাবো তো। অনেকে তুলসীর মালা তুলসীর মালা নিয়ে থাকে, এই বিষয়টা আমি প্রায় পরেই বলবো। হ্যাঁ, তুলসীর মালা নেলা নেওয়া খুবই ভালো, তবুও আমি এই বিষয়টা একদিন আমি বলবো। এটা নিয়েও একবার কমেন্ট এসেছিলো, তাই অনেক কটা লাইক পড়েছে। আর আমার তুমি বলেছো কি করব বলো, এটা একদমই তোমার ব্যক্তিগত ব্যাপার, একদমই। তবে মনকে কিন্তু কষ্ট দেবে না, মনকে কষ্ট দেওয়াটা উচিত নয়, বুঝলে? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা।